গল্পের শুরু হয় জিয়ান নামের এই লোকটাকে দেখিয়ে। সময়টা এখন 1999 সাল। জিয়ান একটা ফ্যাক্টরিতে সাধারণ কর্মচারী হিসেবে চাকরি করে। এছাড়া তার দি স্পার্কস নামের ছোট্ট একটা ব্র্যান্ড আছে। তারা বিভিন্ন ফাংশনে ছোটখাটো শো করত, তবে বেশিরভাগ সময় তাদের পারফরমেন্স কেউ পছন্দ করত না। কিন্তু জিয়ান এসবে তেমন গুরুত্ব দিত না, কারণ মিউজিক ছিল তার একমাত্র প্যাশন। অবশ্য আরেকজন আছে যে তার এই মিউজিক খুব পছন্দ করে, আর সেই মানুষটা হচ্ছে তার ছোট্ট মেয়ে জিন। সে সবসময় তার বাবাকে উৎসাহ দেয়। তার মা অনেক আগেই মৃত্যুবরণ করেছে, এখন তার সম্পূর্ণ দায়িত্ব জিয়ানের ওপর। তবে জিয়ান মনে করে সে জিনের জন্য তেমন কিছুই করতে পারেনি, মানে সে আর্থিকভাবে অসচ্ছল ছিল। দেখা যায় এই রুমে দুজন বাবা মেয়ে বসবাস করে। জিয়ান তার স্ত্রীকে কথা দিয়েছিল জিনকে সবসময় আগলে রাখবে, তাই সে কখনো জিনকে মায়ের স্নেহ মমতার কমতি বুঝতে দেয়নি। একইভাবে জিনও তার বাবাকে প্রচণ্ড ভালোবাসে, কারণ প্রত্যেকটা মেয়ের জীবনেই তার বাবা হয় সুপার হিরোদের মতো। জিন সবসময় জিয়ানের প্লেটে বেশি খাবার দিয়ে দিত। তো দুজন বেশ হাসি খুশি ভাবেই দিন কাটাচ্ছিল। একদিন জিনের এই ছোট্ট শোপিসটা খুব পছন্দ হয়, তাই জিয়ান সেটা কিনে দেয়। এরপর থেকে জিন এটার সামনে বসেই পড়াশোনা করত। রাতের বেলা টিভি দেখার সময় হঠাৎ বিদ্যুৎ চলে যায়। অন্ধকার হয়ে যাওয়াতে জিন খুব ভয় পাচ্ছিল। তখন জিয়ান মজা করে তাকে আরো ভয় দেখায়। এতে রাগ করে জিয়ান তার বেডে গিয়ে শুয়ে পড়ে। এদিকে তার রাগ ভাঙানোর জন্য জিয়ান একটা মোমবাতি জ্বালায়। এরপর সেই মোমবাতির আলোতে হাতের মাধ্যমে একটা কুকুর বানায়। সেটা দেখে জিন খুব আনন্দ পাচ্ছিল। এরপর জিনও হাতের মাধ্যমে একটা কুকুর বানিয়ে খেলা করে। জিয়ান বলে, ধরো এই কুকুরটার আগামীকাল জন্মদিন, এটাকে কি উপহার দিবে? আসলে সে জিনকেই উপহার দিতে চাইছিল, কারণ আগামীকাল জিনের জন্মদিন। তো দেখা যায় জিন তিনটা কাগজ বের করে। প্রথম কাগজে লেখা ছিল, আমাকে একটা কুকুর অ্যাডপ্ট করে দাও, কিন্তু জিয়ান মানা করে। এরপর দ্বিতীয় কাগজটা খুলে দেখে জিন তার জন্য একটা গান লিখতে বলেছে। জিয়ান তাকে জানায় অলরেডি সে গান লিখেছে, যা কিছুদিনের মধ্যেই কমপ্লিট হবে। তখন জিন বলে, এটা তুমি গত বছর বলেছিলে। এরপর 3 নম্বর কাগজটা খোলে, সেখানে লেখা ছিল জিন অ্যামিউজমেন্ট পার্কে ঘুরতে যেতে চায়। জিয়ান এতে রাজি হয় এবং প্রমিস করে আগামীকাল তারা অ্যামিউজমেন্ট পার্কে ঘুরতে যাবে আর সেখানে খুব আনন্দ করবে। এই শুনে জিন অনেক খুশি হয়ে যায়। এরপর জিয়ান তাকে ঘুম পাড়িয়ে গিটার নিয়ে ছাদে চলে আসে। দেখা যায় সে জিনের জন্য একটা গান লেখার চেষ্টা করছে। সারা রাত ছাদে বসেই এই চেষ্টা করতে থাকে। এরপর দিন তাকে ফ্যাক্টরিতে দেখানো হয়। তার কলিগ কিমকে বলে, আজকে জিনকে নিয়ে পার্কে ঘুরতে যাব, তাই আমার শিফটটা কমপ্লিট করে দিও। ওদিকে জিন স্কুল শেষ করে অ্যামিউজমেন্ট পার্কে চলে আসে এবং কাউন্টার থেকে দুটো টিকিট কিনে তার বাবার জন্য অপেক্ষা করছিল। এদিকে জিয়ান দ্রুত পার্কের দিকে আসছিল। এমন সময় একটা ব্রিজের পাশে এই কুকুর ছানাটাকে দেখতে পায়। কুকুরটা বৃষ্টিতে ভিজে গিয়েছিল। এভাবে আর কিছুক্ষণ থাকলে এটা মারা যাবে। প্রথমে জিয়ান কুকুরটাকে রেখেই চলে যেতে চাইছিল। তখন মনে পড়ে জিন তাকে একটা কুকুর অ্যাডপ্ট করতে বলেছিল, তাই সে কুকুরটাকে উদ্ধার করার জন্য ব্রিজের উপর ওঠে।
এবং খুব কষ্ট করে কুকুরটাকে উদ্ধার করতে সক্ষম হয়। এদিকে রাস্তায় মেরামতের কাজ চলছিল। একটা ট্রাক দ্রুত গতিতে এসে এই কোণে ধাক্কা দেয় আর সেটা গিয়ে জিয়ানের মাথায় আঘাত করে। এর ফলে জিয়ান জ্ঞান হারিয়ে পানিতে পড়ে যায়। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে আসে এবং দেখতে পায় সে অন্য একটা জগতে চলে এসেছে। প্রথমে সে কিছুই বুঝতে পারছিল না। সে বলে, পানিতে পড়ে এখানে কিভাবে চলে আসলাম? এরপর আশেপাশে তাকিয়ে দেখে একটা ট্রেনের মধ্যে এই মানুষগুলো সিরিয়াল ভাবে উঠছে। এই দেখে বুঝতে পারে সে পরকালে চলে এসেছে এবং এই ট্রেনটা মৃত মানুষদের স্বর্গে নিয়ে যায়। জিয়ান চিৎকার করে বলে, আমি এত দ্রুত মরতে চাই না, এখনো জিনের জন্য অনেক কিছু করা বাকি। তার এই কথা শুনে দানবাকৃতির এই লোকটা রেগে যায় এবং তাকে ট্রেনে ওঠানোর জন্য ধাওয়া করতে থাকে। এভাবে অনেকক্ষণ ছোটাছুটির পর জিয়ান এখানে এসে আটকে যায় এবং দেখে দেয়ালের মধ্যে একটা ছোট্ট গর্ত রয়েছে। এদিকে সেই দানবটাও কাছে চলে আসছিল, তাই জিয়ান সেই গর্তের মধ্যে প্রবেশ করে। কিন্তু এটা ছিল একটা ম্যাজিক্যাল গর্ত, যা তাকে টানেলের মাধ্যমে পৃথিবীতে ফিরিয়ে নিয়ে আসে। জিয়ানের চোখ খুললে দেখে দুজন ডক্টর দাঁড়িয়ে আছে। তারা অপারেশন থিয়েটারে ছিল। জিয়ান লাফ দিয়ে নিচে নেমে যায় এবং গ্লাসের রিফ্লেকশনে তার বডি দেখে চমকে ওঠে, কারণ তার আত্মা এই কুকুরটার দেহে চলে এসেছিল। এই দেখে জিয়ান চেঁচামেচি শুরু করে, কিন্তু তার কথা কেউ বুঝতে পারে না। দেখানো হয় সেই দুজন তাকে আটকানোর চেষ্টা করছে। কোনো রকমে সেখান থেকে পালিয়ে আসে। রাস্তায় এসে সবকিছু অপরিচিত মনে হয়, সবকিছু বদলে গিয়েছে। এরপর একটা বিলবোর্ডে 2023 সাল লেখাটা দেখতে পায়। এর মানে সে 23 বছর ভবিষ্যতে চলে এসেছে। এটা বুঝতে পেরে জিয়ান একদম শকড হয়ে যায় এবং জিনকে দেখার জন্য দ্রুত তার পুরনো বাড়ির দিকে দৌড় দেয়। দেখা যায় পুরো এলাকা একদম ফাঁকা হয়ে আছে, এখানে আর কেউ বসবাস করে না। এরপর তার রুমে তাকিয়ে দেখে সেখানেও কেউ নেই, তবে দরজায় একটা স্টিকার লাগানো ছিল। জিয়ানের মনে পড়ে এটা সে জিনের সাথে এখানে লাগিয়েছিল। এরপর দেখানো হয় সে জিনের খোঁজে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। তখন তার বন্ধু কিমকে একটা দোকানে দেখতে পায়, যে কিনা টিভিতে একটা সিঙ্গিং শো দেখছিল। সেখানে এই মেয়েটা অসাধারণ একটা গান গেয়ে ফার্স্ট প্রাইজ উইন করে। সেই মেয়েটার হাতে একটা জন্ম দাগ রয়েছে। এই একই রকম দাগ তার মেয়ে জিনের হাতেও ছিল। এর মানে হচ্ছে এই সিঙ্গারটাই তার ছোট্ট মেয়ে জিন, কিন্তু বর্তমানে সে অনেক বড় হয়ে গিয়েছে। এছাড়া সে সফল একজন গায়িকা। সে ইন্টারভিউতে বলে তার সিঙ্গার হওয়ার ইন্সপিরেশন হচ্ছে তার বাবা। এদিকে জিয়ান তার মেয়েকে দেখে ইমোশনাল হয়ে টিভি জড়িয়ে ধরে। এর ফলে কিম তাকে দোকান থেকে বের করে দেয়। এরপর দিন জিয়ান এই টিভি চ্যানেলের অফিসে চলে আসে। দেখা যায় একটা ডাস্টবিনের মধ্যে লুকিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছে। এদিকে জিন তার নতুন শোয়ের জন্য রিহার্সাল করছিল। কিছুদিন পর তার একটা কম্পিটিশন হবে, সেখানে তার আরো কয়েকজন ব্যাকগ্রাউন্ড ডান্সার প্রয়োজন ছিল। এই কথা পরিচালককে জানালে সে মানা করে দেয়, বলে তাদের বাজেট খুবই কম, তাই এভাবেই কাজ চালাতে হবে। এই শুনে জিন খুব রাগারাগি করে। এমন সময় মিন নামের একজন সিঙ্গার সেখানে আসে, যাকে দেখে সবাই তার দিকে ছুটে যায়, কারণ সে জিনের থেকেও বড় স্টার। এই কম্পিটিশনে জিনের প্রতিপক্ষ হিসেবে লড়াই করবে, কিন্তু তার জন্য আবার অনেক ব্যাকগ্রাউন্ড ডান্সার রেডি করা হয়েছিল।
এসব দেখে জিন রাগান্বিত হয়ে বেরিয়ে আসে। এরপর টিয়ান নামের এই ছেলেটাকে দেখানো হয়। সে জিনের ছোটবেলার বন্ধু, তবে সে এখন তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে জব করে। এরপর সে জিনকে শাও নামের একজনের সঙ্গে দেখা করায়। সে খুব বড় একজন ইনফ্লুয়েন্সার, তাকে দিয়ে প্রমোশন করালে জিনের জনপ্রিয়তা বেড়ে যাবে। শাও তাকে বলে, তোমার শেষ গানটা খুব হিট ছিল, কিন্তু গত এক বছর আর কোনো গান রিলিজ হয়নি, তুমি কি গান লেখা ভুলে গিয়েছো? এই শুনে জিন একটু রেগে যায়, বলে খুব দ্রুত আমার নেক্সট মিউজিক রিলিজ করব। এই বলে সে চলে যাচ্ছিল। এমন সময় জিয়ান তার কাছে চলে আসে এবং জিনকে বোঝানোর ট্রাই করে সে তার বাবা, কিন্তু জিন তার কথা বুঝতে পারে না। এরপর সে ড্রেসিং রুমে চলে যায়। জিয়ানও তাকে ফলো করে ভেতরে ঢোকে। তার মাথায় আইডিয়া আসে লিপস্টিক দিয়ে আয়নায় লিখে তার পরিচয় দিবে, যা দেখে জিন ইমোশনাল হয়ে তাকে জড়িয়ে ধরবে, কিন্তু বাস্তবে তেমনটা ঘটে না। জিন বাহিরে এসে দেখে তার মেকআপের জিনিসগুলো সব নিচে পড়ে আছে। এদিকে জিয়ান লিপস্টিক দিয়ে আয়নায় আঁকা আঁকি করছিল। যেহেতু সে কুকুরে পরিণত হয়েছে তাই সে লিখতে পারছিল না। এসব দেখে জিন প্রচন্ড রাগান্বিত হয়ে তাকে বের করে দেয়। এরপর সে গাড়িতে উঠে বাড়ির দিকে রওনা হয়। জিয়ান তার গাড়ির পিছু নিয়ে বাড়িতে চলে আসে। জিন দরজা খুলে তাকে দেখে খুব রাগারাগি করে, কিন্তু জিয়ান এসব না শুনে ঘরে ঢুকে যায়। জিনের এত বড় ফ্ল্যাট দেখে সে খুব খুশি হয়। এছাড়া দেখতে পায় জিন অনেকগুলো অ্যাওয়ার্ড সাজিয়ে রেখেছে এবং সেখানে একটা কাপল পিক দেখতে পায়। জিন তার অ্যাসিস্ট্যান্ট টিয়ানকে ডেট করছিল। জিয়ানের মনে পড়ে এই টিয়ান ছেলেটা ছিল জিনের ছোটবেলার বন্ধু, আর সে তাকে একদমই পছন্দ করত না। এরপর সে একটা এঙ্গেজমেন্ট রিং দেখতে পায়, মানে টিয়ানের সঙ্গে জিনের বিয়ে ঠিক হয়েছে। কিন্তু জিয়ান সেই রিংটা নিয়ে দৌড়াতে শুরু করে। তাকে ধরার জন্য জিন পিছু নেয়। এক পর্যায়ে জিয়ান সেই রিংটা তার মুখের ভেতর ঢুকিয়ে ফেলে। জিন ভাবে কুকুরটা ক্ষুধার্ত, তাই খাবার খেতে দেয়। জিয়ান খুব মজা করে সেই খাবার খায়। এরপর জিন তার গলায় বেল্ট পরিয়ে একটা গাছের সামনে নিয়ে আসে। জিয়ান দেখে তার মতো আরো কয়েকটা কুকুর গাছগুলোর সামনে টয়লেট করছে, কিন্তু জিয়ান এভাবে খোলামেলাভাবে টয়লেট করতে চায় না। তখনই আবার তার পেটে প্রচন্ড ব্যথা শুরু হয়। সে তখন রিংটা খেয়েছিল বলে জিন তার খাবারে পেট ব্যথার ঔষধ মিশিয়ে দিয়েছিল। তো জিয়ান দৌড়ে একটা পাবলিক টয়লেটে ঢুকে পড়ে। জিনও তার পিছু পিছু সেখানে চলে আসে। দেখা যায় জিয়ান মেন্স টয়লেটে ঢুকে পড়েছে। এরপর জিন তাকে সেখান থেকে জোর করে বাড়িতে নিয়ে আসে। এই ছোটাছুটির সময় জিয়ানের পায়ে আঘাত পেয়েছিল, তাই জিন তার পায়ে ব্যান্ডেজ লাগিয়ে দেয়। জিয়ান দেখতে পায় জিনের ঠান্ডা লেগেছে, তাই সে দৌড়ে গিয়ে একটা ব্ল্যাঙ্কেট নিয়ে আসে। জিন বলে, তুমি খুব চালাক একটা কুকুর, তোমাকে কিছুদিনের জন্য এখানে রাখতে পারি। এই শুনে জিয়ান প্রচন্ড খুশি হয় এবং তাকে ধন্যবাদ জানায়। তবে জিন শুধু তার ঘেউ ঘেউয়ের শব্দ শুনতে পেত। এরপর দেখা যায় জিন সোফাতেই ঘুমিয়ে পড়েছে এবং তার পাশেই জিয়ান চুপ করে ঘুমিয়ে পড়ে। এরপর দিন সকালে টিয়ান তাদের বাড়িতে আসে, যাকে দেখে জিয়ানের খুব রাগ হয় এবং সে তার উপর আক্রমণ শুরু করে। এদিকে জিন তাদের কম্পিটিশনের ওপেনিং সেরিমনি অ্যাটেন্ড করতে যায়। প্রথমে সবাই তাকে নিয়েই মেতেছিল, কিন্তু যখন মিন সেখানে আসে তখন কেউ আর তাকে গুরুত্ব দেয় না, যে কারণে জিনের খুব মন খারাপ হয়। অপরদিকে দেখানো হয় টিয়ান একটা ডগ রেস্কিউ সার্ভিসের কাছে জিয়ানকে তুলে দিচ্ছে।
এর কিছুক্ষণ পর জিন তাকে ফোন করলে জানতে পারে তার বাসার কুকুরটা টিয়ান তাড়িয়ে দিয়েছে। এদিকে সেই লোকটা জিয়ানকে গোডাউনে এনে বেঁধে রাখে এবং তাকে রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। জিয়ান কোনো রকমে তার হাত পায়ের বাঁধন খুলে ফেলে। এই দেখে লোকটা তাকে ধাওয়া করে। জিয়ান বুদ্ধি করে এই হ্যাঙ্গারের সাহায্যে উপর থেকে নিচে নেমে আসে। সেখানে আবার আরেকজন খাঁচা নিয়ে দাঁড়িয়েছিল। জিয়ান সোজা তার মুখের উপর লাথি মারে। এতে সে অন্য খাঁচাগুলোর উপর পড়ে যায় এবং সেখানে থাকা কুকুরগুলো ছাড়া পেয়ে যায়। তখনই আবার জিন তাকে উদ্ধার করতে চলে আসে। এদিকে সেই লোকটা জিয়ানকে আটকে ফেলে। ভেতর থেকে জিয়ান মারপিটের শব্দ শুনে ভাবে জিনকে মারা হচ্ছে। এই ভেবে অনেক কষ্ট করে এখান থেকে বের হয়। তবে দেখে উল্টো জিন সেই লোকগুলোকে মারধর করছে। এদিকে কেউ একজন এই দৃশ্য রেকর্ড করে ভাইরাল করে দেয়। মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে জিন একটা কুকুরকে উদ্ধার করেছে। তবে শাও মিনের সাথে ডিল করে নিয়েছিল, তাই সে জিনের সমালোচনা করে। তার মতে জিন নাটক সাজিয়ে ভাইরাল হয়েছে। এরপর থেকে জিয়ান তার মেয়ের সাথে থাকতে শুরু করে। সেই ভিডিওর পর থেকে জিনের জনপ্রিয়তা অনেক বেড়ে গিয়েছিল। সে নতুন নতুন শোয়ের অফার পাচ্ছিল। এছাড়া বড় বড় অনুষ্ঠানে তাকে ইনভাইট করা হতো। সব জায়গায় জিয়ানকে সাথে করে নিয়ে যেত। এভাবে জিয়ানও তার সাথে থেকে ফেমাস হয়ে যায়। সবাই তাদের এই জুটি খুব পছন্দ করত। এমনকি সে মিনের জনপ্রিয়তাকেও ছাড়িয়ে গিয়েছিল। এভাবে হাসি খুশি ভাবেই জিয়ানের দিন কাটছিল। সে ওই রিংটা সোফার নিচ থেকে বের করে কানের মধ্যে লুকিয়ে রাখে। অর্থাৎ সেদিন এটা গিলে ফেলেনি, গিলে ফেলার নাটক করেছিল। ওইদিকে জিন ফোন করে টিয়ানকে বলে সে খুব নার্ভাস ফিল করছে। কম্পিটিশনের উইনার কে হবে বুঝতে পারছে না, কারণ তার কোনো নতুন গান নেই। এদিকে টিয়ানকে অন্য আরেকটা মেয়ের সাথে দেখা যায়। এর মানে সে জিনকে চিট করছিল। এরপর দেখানো হয় জিন সোশ্যাল মিডিয়া ব্রাউজিং করছে। শাও তার নামে অনেক বদনাম ছড়াচ্ছিল। ভিডিওতে বলে জিনের ইন্সপিরেশন হচ্ছে তার বাবা, কিন্তু এখন আর জিন গান লিখতে পারে না। তার বাবার উচিত তাকে হেল্প করা। আসলে জিন সবাইকে বলছিল তার বাবা বিদেশে থাকে। তো এসব কিছু শুনে জিনের খুব মন খারাপ হয়। জিয়ান তার রুমে এসে দেখে জিন আবারও কান্না করছে। সে খুব একাকিত্ব বোধ করছিল। এই দুঃখের সময়ে তাকে উৎসাহ দেওয়ার মতো কেউ নেই। জিয়ান বলে, তোমার বাবা পাশে আছে, আমাকে মনের কথাগুলো বলতে পারো। কিন্তু জিন শুধু তার ঘেউ ঘেউ শব্দ শুনতে পায়, তাই বিরক্ত হয়ে তাকে স্টোর রুমে আটকে রাখে। কিন্তু জিয়ানের এখানে বসে থাকলে চলবে না। সে ভেন্টিলেটর দিয়ে বাহিরে চলে আসে এবং দেখতে পায় জিন মন খারাপ করে ঘরের এক কোনায় বসে আছে। এই দেখে একটা হেলমেট নিয়ে আসে, যেন সে তাকে বাহিরে যেতে বলছে। তো জিন তার বাইক নিয়ে বেরিয়ে পড়ে। খোলা বাতাসে তার কিছুটা ভালো লাগছিল, তবে এখান থেকে কোথায় যাবে তা বুঝতে পারে না। তখন জিয়ান বাইকের ডান পাশের ইন্ডিকেটর লাইট জ্বালিয়ে দেয়। জিন বুঝতে পারে তাকে ডান দিকে যেতে বলছে। এভাবে জিয়ান তাকে ইন্ডিকেটরের মাধ্যমে রাস্তা দেখিয়ে অ্যামিউজমেন্ট পার্কের সামনে নিয়ে আসে। জিনের মনে পড়ে সেদিন এখানে দাঁড়িয়েই সারা দিন তার বাবার জন্য অপেক্ষা করেছিল। যখন সে বাড়ি ফিরে যাচ্ছিল তখন দেখতে পায় জিয়ানের লাশটাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে। সবাই বলতো তার বাবা নাকি আর্থিক সমস্যার কারণে সুইসাইড করেছে। সেই ঘটনার পর থেকে জিন আর কখনো এই পার্কে আসেনি। প্রায় 15-20 বছর পর এখানে আসলো।
দেখা যায় জিন ইমোশনাল হয়ে প্রচুর ড্রিঙ্কস করছে। এদিকে জিয়ান তাকে বিনোদন দেওয়ার চেষ্টা করতে থাকে। এরপর সে ট্যাম্পোলিনে লাফাতে শুরু করে। এর ফলে তার কান থেকে সেই রিংটা বের হয়ে যায়। এই দেখে জিন আরো বেশি কষ্ট পায়, কারণ টিয়ান তাকে চিট করছে। তবুও সে কিছু বলছে না, কারণ টিয়ানও চলে গেলে তার জীবন একদম শূন্য হয়ে যাবে। তখন জিয়ান সেই রিংটা মুখে নিয়ে দৌড়াতে শুরু করে। এরপর সেই পুকুরের পাড়ে এসে বসে পড়ে। জিনকে ছোটবেলার কথা মনে করতে বলে, যখন সে তার ব্যান্ডের ভিডিও রেকর্ড করে দিত। যদিও সে ঘেউ ঘেউ করছিল, কিন্তু জিনের সত্যি ছোটবেলার কথা মনে পড়ে যায়। জিয়ান সবসময় হেটারদের নেগেটিভ কমেন্ট এড়িয়ে চলার পরামর্শ দিত। এছাড়া সব ধরনের নেগেটিভ জিনিসপত্র জীবন থেকে ছুড়ে দিতে বলতো। এই কথা মনে করেই জিন সেই রিংটা পুকুরে ছুঁড়ে ফেলে দেয়। এরপর সে চিৎকার করে তার ফ্রাস্ট্রেশন বের করে। তারপর দুজনকে সেই পার্কে খুব এনজয় করতে দেখা যায়। ছোটবেলায় না পারলেও জিয়ান অবশেষে তার প্রমিস রাখতে পেরেছে। জিন সেই পার্কেই ঘুমিয়ে পড়ে। জিয়ান তার মেয়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল, যেন সেই ছোট্ট জিন ঘুমিয়ে আছে। এরপর দিন জিন তার স্ট্রেস আরও কমানোর জন্য একটা ছোটখাটো পার্টির আয়োজন করে। সাংবাদিকরা তার সাকসেসের পেছনের গল্প জানতে চায়। এমন সময় শাওয়ের অ্যাকাউন্ট থেকে একটা পোস্ট ভাইরাল হয়ে যায়। শাও জানতে পেরেছিল জিনের বাবা সুইসাইড করেছে। এর মানে জিন এতদিন সবাইকে মিথ্যে কথা বলেছে। তার ইন্সপিরেশন বলতে কেউ নেই, আর সে গানও লিখতে পারে না। এই সব কিছু পরে সাংবাদিকরা তাকে ঘিরে ধরে। এমন সময়ে জিয়ান চলে আসে। দেখতে পায় জিনকে প্রশ্ন করা হচ্ছে যে শাওয়ের কথাগুলো সত্যি কিনা। জিন খুব ইমোশনাল হয়ে বলে, আমার বাবা ছোটবেলায় আমাকে ছেড়ে চলে গিয়েছিল, এমনকি সে তার প্রমিসটাও রাখতে পারেনি, তাই আমিও তাকে মিস করি না। এই বলে সে চলে যায়। এদিকে জিয়ান এসব কিছু শুনে একদম ভেঙে পড়ে। এরপর বাড়িতে গিয়ে দেখে জিন বাসায় ফিরে যায়নি। তাই জিয়ান তাকে চারদিকে খুঁজতে থাকে। সবাই বলাবলি করছিল জিন তার ফ্যানদেরকে এতদিন মিথ্যে কথা বলে ঠিক করেনি। এভাবে সবাই তার ব্যাপারে নেগেটিভ মন্তব্য করছিল। এদিকে জিয়ান রাস্তার ওপারে ছোট্ট জিনকে কল্পনা করে, যে কিনা তার বাবার ওপর অনেক রাগ করেছিল। জিয়ান তার দিকে দৌড়ে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করে। এরপর দেখতে পায় সে আবারও সেই পরকালের জগতে ফিরে এসেছে। তার সামনেই ওই দানব আকৃতির লোকটা বসেছিল। সে হচ্ছে মৃত্যুর দেবতা। জিয়ান প্রথমে পৃথিবীতে ফেরত যেতে ছোটাছুটি করে। তখন মৃত্যুর দেবতা বলে, তুমি ফিরে যেতে পারবে না। এই শুনে জিয়ান হাল ছেড়ে দেয়। সে আর ফিরে যেতেও চায় না, কারণ তার ধারণা জিন তাকে ঘৃণা করে। তাই সে বলে, আমাকে স্বর্গে পাঠিয়ে দিন। কিন্তু মৃত্যুর দেবতা তাকে পৃথিবীতে কয়েকটা দৃশ্য দেখায়। জিনের অষ্টম জন্মদিনের ভিডিও রেকর্ড করছিল। সেখানে বলে, ঠিক এক বছর আগে তোমাকে হারিয়েছি, হয়তো আমি উপহারে খুব বেশি কিছু চেয়ে ফেলেছিলাম, আমার কাছে ফিরে আসো, আমি আর কিছুই চাই না। এভাবেই সে প্রতিটা জন্মদিনে একটা করে ভিডিও রেকর্ড করে রাখত। জিনের যখন 15 বছর বয়স, তখন সে তার প্রথম গিটারটা কিনেছিল, আর এটা সে তার বাবাকে দেখাতে চাইছিল।
20 বছর বয়স আসতে আসতে তিনটা এজেন্সির সাথে ডিল করে, কিন্তু সেগুলো ছিল স্ক্যাম, যে কারণে জিন খুব কষ্ট করে দিন পার করতে থাকে। এমনকি সে ঠিক মতো ভাড়া পরিশোধ করতে পারত না, তাই প্রায়ই তাকে ফ্ল্যাট চেঞ্জ করতে হতো। আর একটা ভিডিওতে দেখে সে কান্না করছিল, কারণ সে খুব একা ফিল করছে। আর এই প্রত্যেকটা ভিডিওর শেষে একটা কথাই বলতো, আর সেটা হচ্ছে তার বাবাকে খুব মিস করছে। এই দেখে জিয়ান অঝরে কান্না করে এবং রিকোয়েস্ট করে তাকে যেন পৃথিবীতে ফেরত পাঠায়, কারণ সে বাবা হিসেবে জিনের জন্য সামান্য কিছু হলেও করতে চায়। মৃত্যুর দেবতা তাকে 24 ঘন্টার সময় দেয়, ঠিক আগামীকাল 12টার সময় তাকে পরকালে ফিরে আসতে হবে। এরপর দেখা যায় জিয়ান আবারও কুকুরে পরিণত হয়ে পৃথিবীতে ফিরে এসেছে, তাদের পুরনো বাড়িতে ফিরে যায়। সেখানেই জিন প্রজেক্টরে তার বাবার ভিডিওগুলো দেখছিল। জিয়ান সেই ভিডিওর সামনে গেলে আলোতে তার ছায়া ভেসে ওঠে। এই দেখে জিন তার হাতের মাধ্যমে কুকুরের প্রতিচ্ছবি বানায়, ঠিক যেমনটা সে ছোটবেলায় তার বাবার সাথে খেলতো। এরপর সে তার মনের কথাগুলো জিয়ানের সাথে শেয়ার করে। তার বাবা মারা যাওয়ার পর থেকেই তার জীবন পুরো পাল্টে গিয়েছিল। স্কুলে সবাই তাকে বলতো তোমার বাবা আত্মহত্যা করেছে। এই কথা শুনলে সে খুব কষ্ট পেত। এছাড়া তাকে একাই খাবার খেতে হতো, বাবাকে ছাড়া একদম ভালো লাগতো না। এরপর একদিন তার দূর সম্পর্কে দাদার সাথে অন্য শহরে চলে যায় এবং নতুন একটা স্কুলে ভর্তি হয়। কিন্তু সেখানেও তার বাবার সম্পর্কে সবাই জানতে চাইতো। তাই জিন বলে তার বাবা বিদেশের একটা জাহাজ কোম্পানিতে চাকরি করে, তাই সে মাঝে মাঝে দেখা করতে আসে এবং আসার সময় তার জন্য অনেক খেলনা আর চকলেট নিয়ে আসে। জিন এই মিথ্যা কথা বলে নিজেকে নিজেই বোঝাতো তার বাবা এখনো আছে, হয়তো কোনো একদিন ফিরে আসবে, কিন্তু বাস্তবে তেমন কিছুই আর ঘটবে না। তাই সে প্রচণ্ড ইমোশনাল হয়ে সেখান থেকে চলে আসতে থাকে। জিয়ান তাকে আটকানোর চেষ্টা করলে জিন তাকে সরিয়ে নিচে নেমে আসে। তখন জিয়ান সেই পুরনো শোপিসটা এনে দেখায় এবং সিঁড়ি থেকে নিচে ফেলে দিয়ে ভেঙে ফেলে। জিন সেটার ভেতর কয়েকটা কাগজ দেখতে পায়, যে কাগজে তার বাবার লেখা একটা গান ছিল। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় সেদিন জিয়ান ছাদে বসে জিনের জন্য এই গানটা কমপ্লিট করেছিল, কিন্তু গানটা তাকে দেওয়ার আগেই তার মৃত্যু হয়ে যায়। তো এই কাগজটা পড়ে জিন ইমোশনাল হয়ে কান্না করতে থাকে। এরপর দেখানো হয় সে এই গানের সুর তৈরি করছে, সিদ্ধান্ত নিয়েছে সে নিজেই এই গানটা পারফর্ম করবে। এর জন্য তার বাবার বন্ধুদের একত্র করে চারজন মিলে প্র্যাকটিস করতে থাকে। এদিকে জিয়ান বেশ গর্ববোধ করছিল, কারণ তার ব্যান্ডের দায়িত্বটা জিন গ্রহণ করে নিয়েছে। এভাবে খুব আনন্দের সাথে জিন গানটা কমপ্লিট করে ফেলে। আজকেই সেই কম্পিটিশনটা হচ্ছিল। জিন দ্রুত তার গিটার নিয়ে সেখানে হাজির হয়। প্রথমে তাকে দেখে সব দর্শকরা রেগে যায়, কেউ তার গান শুনতে চায় না। এই দেখে জিনের মনোবল ভেঙে যাচ্ছিল। তখন সে জিয়ানকে স্টেজে দেখতে পায়, ঠিক সেরকম আচরণ করে যেরকমটা তার বাবা করত। এই দেখে জিন অবাক হয়ে যায়। এছাড়া তার মনোবল ফিরে আসে। এরপর দেখা যায় সে দর্শকদের বলছে, আমি কম্পিটিশনে অংশ নিতে আসিনি, শুধু একটা গান পরিবেশন করতে এসেছি। এই বলে ছোটবেলায় রেকর্ড করা তার বাবার একটা ভিডিও প্লে করে। সেখানে জিন তার বাবাকে দেখিয়ে বলে, এই হাসি খুশি লোকটাই আমার বাবা, সে আমার জন্য একটা গান লিখেছে, সেটাই আপনাদের শোনাবো। এই বলে সে তার গান শুরু করে।
একই রকম ভাবে তার বাবাও গান স্টার্ট করত। অসাধারণ সেই ইমোশনাল গানটা শুনে দর্শকরাও ইমোশনাল হয়ে যায়। জিয়ান তার মেয়ের মাধ্যমে নিজেকে দেখতে পায়, যেন সে নিজেই এই গানটা গাইছে। এদিকে জিন তার দিকে তাকিয়ে উৎসাহ পায়, ঠিক যেমনটা ছোটবেলায় জিয়ান তাকে দেখে উৎসাহ পেত। এছাড়া জিয়ানের অতীতের সব সুন্দর মুহূর্তগুলো মনে পড়তে থাকে, কারণ জিন তার বাবাকে ডেডিকেট করে সেই গানের কয়েকটা লাইন লিখেছিল। এভাবেই খুব সুন্দরভাবে তার পারফরমেন্স শেষ হয়। রাতের বেলা সেলিব্রেট করার জন্য জিন একটা কেক নিয়ে আসে এবং কুকুরটার সামনে হাত বাড়িয়ে দিয়ে বলে, তুমি যদি আমার বাবার পুনর্জন্ম হয়ে থাকো তাহলে হাত মেলাও। তখন জিয়ান ঘড়ির দিকে তাকিয়ে দেখে তার যাওয়ার সময় হয়ে গিয়েছে, তাই সে আর হাত মেলায় না, কারণ এতে জিন আবারও কষ্ট পেতে পারে। এরপর জিন এই সুন্দর মুহূর্তের একটা সেলফি তুলে রাখে। রাতের বেলা হঠাৎ করে জিন ঘুম থেকে উঠে পড়ে এবং ছাদে গিয়ে তার বাবাকে দেখতে পায়, যে কিনা তার জন্য খাবার রান্না করেছে। এই দেখে সে নিজের চোখে বিশ্বাস করতে পারে না। জিয়ান তাকে চেয়ারে বসতে বলে, এরপর তাকে খাবার পরিবেশন করে। দুজন খুব মজা করে খাবার খায়। জিন তাকে জানায় তার লেখা গানটা সবাই খুব পছন্দ করেছে। জিন তাকে মানা করে যেন আবারও তাকে একা করে না চলে যায়, কিন্তু জিয়ানের চলে যাওয়ার সময় হয়ে গিয়েছিল, তাই সে জিনকে বলে, চলো আমরা একটা গেম খেলি। এই বলে জিয়ানকে দাঁড় করায়। এরপর তাকে উল্টো হয়ে ঘুরে দাঁড়াতে বলে। উল্টো হয়ে দাঁড়িয়ে হাঁটবে, কিন্তু কেউ পেছনে তাকাতে পারবে না। যে আগে পেছনে তাকাবে সে হেরে যাবে। জিয়ানের এমন খেলার কারণ হচ্ছে সে চায় না জিন তাকে চলে যেতে দেখুক, কিন্তু জিন বিষয়টা বুঝতে পেরে জানিয়ে দেয় সে এই গেম খেলবে না। জিয়ান জোর করে তাকে উল্টো পাশে ঘুরিয়ে দেয়, এরপর সামনের দিকে এগিয়ে যেতে থাকে। জিন চিৎকার করে বলে, তুমি কি আবারও আমাকে একা রেখে চলে যাচ্ছ? এর উত্তরে জিয়ান বলে, আমি কখনোই তোমাকে ছেড়ে যাইনি আর যাবও না। যতক্ষণ তুমি আমাকে মনে রাখবে আমি তোমার সাথেই থাকব। এই বলে সে জিনের দিকে তাকায় এবং হাসি মুখে পৃথিবী থেকে চিরবিদায় নেয়। সকালে জিন ঘুম থেকে উঠে মনে করে গতরাতের ঘটনা তার স্বপ্ন ছিল। এরপর সে টেবিলে একটা ছবি দেখতে পায়, সেখানে কুকুরের বদলে তার বাবার চেহারা দেখা যাচ্ছিল, যা দেখে জিন মুচকি হাসে। সে বুঝতে পারে তাকে দেখার জন্য তার বাবা কুকুর হয়ে ফিরে এসেছিল। অপরদিকে মৃত্যুর দেবতা বাবা মেয়ের এই পুরো কাহিনী দেখে অঝরে কান্না করছিল। অবশেষে সে সিদ্ধান্ত নেয় জিনকে তার মেয়ের কাছে ফিরিয়ে দিবে। এরপর দেখানো হয় জিয়ান আবারও সেই 1999 সালে ফিরে এসেছে। দেখা যায় ব্রিজের ওপর থেকে ছোট্ট কুকুর ছানাটাকে উদ্ধার করেছে, কিন্তু এবার সে মারা যায়নি, বরং কুকুরটাকে নিয়ে জিনের কাছে চলে আসে। এরপর দুজন অ্যামিউজমেন্ট পার্কে প্রবেশ করে, অর্থাৎ জিয়ানকে নতুন করে জীবন শুরু করার জন্য দ্বিতীয় সুযোগ দেয়া হয়েছে। আর এখানেই এই অসাধারণ গল্পটার সমাপ্তি ঘটে।